রাজস্থান রয়্যালসের ব্যাটসম্যান জস বাটলারকে মানকাড রান আউট করেন রবিচন্দ্রন অশ্বিন। অশ্বিন কাণ্ডে কিংবদন্তি ক্রিকেটার রাহুল দ্রাবিড় বলেন, ক্রিকেটের নীতি দেখলে কাজটা অন্যায় নয়, তাই অশ্বিন যেটা করেছে সেখানে আমি কোনো সমস্যা দেখছি না। এই কাজ করার অধিকার তার রয়েছে, তবে ব্যক্তিগতভাবে বলতে পারি এক্ষেত্রে একবার সতর্ক করে দেওয়া উচিত, কিন্তু অন্যের ভাবনাকে আমি সমর্থন করি। দ্রাবিড় আরও বলেন, অনেকেই অশ্বিনের সমালোচনা করছেন, তাই অশ্বিনের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কিংবা অশ্বিন খারাপ মানুষ, এই ভাবনাটাই সবথেকে বড় ভুল। আমি হলে একবার সংশ্লিষ্ট ক্রিকেটারকে সতর্ক করে হয়তো বলতাম, তারপরেও একই কাজ করলে তখন অপর পক্ষকে দোষ দেওয়া উচিত নয়। ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের কোচ দ্রাবিড় বলেন, খেলাটা দেখিনি, তাই এই বিষয়ে মন্তব্য করা ঠিক হবে না। গত সোমবার পাঞ্জাবের ছুড়ে দেওয়া একশো পঁচাশি রানের টার্গেটে ভালোভাবেই তাড়া করছিল রাজস্থান। ঊনসত্তর রান করে ফেলেছিলেন বাটলার। ইনিংসের তেরোতম ওভারে নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়েছিলেন তিনি। অশ্বিন বল করার আগেই ক্রিজ ছেড়ে বেরিয়ে যান ব্যাটসম্যান। পেছনে ফিরে দেখেন স্টাম্প ভেঙে দিয়েছে বলার। ঘটনায় কিছুটা আশ্চর্য হলেও নিয়ম মেনে সাজঘরে ফিরে যান বাটলার। তার আউটের পরই ব্যাটিং বিপর্যয়ে পড়ে রাজস্থান। শেষ পর্যন্ত হেরে এর খেসারত দিতে হয়েছে দলটিকে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।